কিভাবে আয়ারল্যান্ডকে টার্গেট করে সে আসলে প্রিপেয়ার হবে, সে কত ইজিলি একটা জব অফার পেতে পারে, অফার লেটার পাওয়ার পরে তার আসলে কত টাকা খরচ হতে পারে, আর সর্বোপরি তার ভিসা পাওয়ার চান্সটা কতটুকু। তো তার এই প্রশ্নগুলোর মতো আসলে অনেকেরই এই ধরনের প্রশ্ন আপনাদের মধ্যে জাগে। তো আমি আসলে চিন্তা করেছি যে আজকে একটা ভিডিওতেই আসলে আপনাদের সবাইকে ইউটিউবে আসলে অনেকেই আমার ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আমি হয়তো সময়ের স্বল্পতার কারণে সবার উত্তরগুলো আমি দিতে পারি না। তো আমি চেষ্টা করব এখন থেকে কিছু অন ডিমান্ড ভিডিও তৈরি করতে, যেগুলো হচ্ছে যে আপনারা যখন আমার ভিডিওতে কোনো কমেন্ট করেন, ওই কমেন্টটাকে আমি আসলে ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। এটার কারণ আছে, কারণটা হচ্ছে যে আপনারা একই প্রশ্ন বারবার করতে থাকেন। তো আসলে বারবার যদি আমি একই প্রশ্ন উত্তর সবাইকে দিতে থাকি কমেন্টে, তাহলে আসলে আমি নিজে কখনো পার্সোনালি আমার কোনো কাজ করতে পারবো না। এখন থেকে আমার ভিডিওতে করা সিলেক্টেড পাঁচটি প্রশ্ন উত্তর নিয়ে প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব একটা করে কোশ্চেন অ্যান্সার ভিডিও দিতে। তাহলে হবে কি যে আপনাদের যত ধরনের প্রশ্নগুলো আছে আপনারা খুব ইজিলি একটা ভিডিওতেই সবগুলো পেয়ে যাবেন। তো আপনারা রেগুলার বেসিস প্রশ্ন করতে থাকবেন, ইনশাল্লাহ আমি ইন ফিউচারে, I mean next week থেকে হয়তো আমি এই সেকশনটা চালু করব, তো তখন হয়তো আপনাদের আরো উপকার হবে। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা ছিল যে আপনারা জানেন আয়ারল্যান্ডের সিএসিপি বা ক্রিটিক্যাল স্কিল জব নিয়ে আমি আসলে একটা ভিডিও ডেভেলপ করেছিলাম, যে ভিডিওতে আসলে অসংখ্য মানুষ অনেকের অনেক ধরনের কোয়েরি চলে আসছে, যেগুলো আসলে আমি হয়তো সময়ের অভাবে সবার প্রশ্ন উত্তরগুলো দিতে পারিনি। ইন ফিউচারে হয়তো আমি এগুলো দিব। আর আজকে আপনাদেরকে আমি জাস্ট একটা প্রশ্নের উত্তর দিব, এটার জন্যই আসলে আমার আজকের এই ভিডিওটা করা। এক ভাই জানিয়েছেন সে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, সে আট বছর যাবত একটা প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার হিসেবে আছেন, তার অনার্স মাস্টার্স করা আছে। তো এখন সে চারটি প্রশ্ন আমাকে করেছে, সেটা হচ্ছে যে সে কিভাবে আয়ারল্যান্ডকে টার্গেট করে সে আসলে প্রিপেয়ার হবে, সে কত ইজিলি একটা জব অফার পেতে পারে, অফার লেটার পাওয়ার পরে তার আসলে কত টাকা খরচ হতে পারে, আর সর্বোপরি তার ভিসা পাওয়ার চান্সটা কতটুকু। তো তার এই প্রশ্নগুলোর মতো আসলে অনেকেরই এই ধরনের প্রশ্ন আপনাদের মধ্যে জাগে। তো আমি আসলে চিন্তা করেছি যে আজকে একটা ভিডিওতেই আসলে আপনাদের সবাইকে অ্যান্সার দিব। তো আপনারা এই ভিডিওটা শুধুমাত্র যে অ্যাকাউন্টিং এই ভাইয়ের জন্য আমি কথাগুলো বলছি এটা না, আপনারা আসলে সবার জন্য আসলে এটা কমন একটা প্র্যাকটিস। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে আসলে আপনারা অ্যাপ্লিকেশনগুলোকে বা কিভাবে আপনারা আয়ারল্যান্ডের জন্য নিজেকে প্রিপেয়ার করবেন। আসসালামু আলাইকুম, Amin's Hub আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এই চ্যানেলে প্রথমবার মতো আসছেন তাদের সবাইকে ধন্যবাদ। তাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আসলে আমাকে সাপোর্ট করবেন স্পেশালি, because আপনাদের জন্য আমি অন ডিমান্ড ভিডিও তৈরি করছি বা বিভিন্ন ধরনের ইনফরমেশন রিসার্চ করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি জাস্ট উপকৃত হন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, এটাই আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। তো আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং আমাকে ইন্সপায়ার করতে, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নগুলো কমেন্টে জানাবেন, আমি নেক্সট উইক থেকে ইনশাল্লাহ আপনাদের এই প্রশ্ন উত্তরগুলোকে একটা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। একদম শুরুতে কিভাবে আপনি আয়ারল্যান্ডে অ্যাকাউন্টিং জবের জন্য আবেদন করবেন। সো অ্যাকাউন্টিং জব না, এটা আসলে যে কোনো জবের জন্য আপনি যদি আয়ারল্যান্ডে অ্যাপ্লিকেশন করতে চান, একদম শুরুতেই আপনি আয়ারল্যান্ডের যেই রিনোন্ড যেই জব পোর্টালগুলো আছে ওখানে আসলে আপনার সিভিটাকে ডেভেলপ করবেন। আয়ারল্যান্ডের জব পোর্টালগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে যে LinkedIn, Indeed, Glassdoor, Irish job. So এই জব পোর্টালগুলোতে আপনি প্রথমেই আপনার একটা প্রোফাইল তৈরি করবেন। আপনার এক্সপিরিয়েন্স, আপনার স্কিল সবকিছু দিয়ে আপনি প্রোফাইলটাকে ফুলফিল করে আপনি সুন্দর করে আপনার প্রোফাইলটাকে রেডি করবেন। করে তারপর আপনি ওই জায়গায় জবগুলোতে অ্যাপ্লাই করা শুরু করবেন। তারপরের স্টেপে আপনি বিভিন্ন কোম্পানিগুলোতে যারা রিনোন্ড কোম্পানি, বড় বড় কোম্পানি, ওগুলোকে গুগল করে বের করবেন। আর এই বড় কোম্পানিগুলোতে আসলে কেরিয়ার সেকশনে অনেক সময় তারা জবের জন্য অ্যাডভার্টাইজ করে থাকে। তো আপনারা তখন আসলে ওই অ্যাডভার্টাইজ দেখে আসলে ওখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে আসলে আপনি আরো একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। তো স্কিল ডেভেলপ করতে পারেন এবং নেটওয়ার্ক বিল্ড করতে পারেন। তো নেটওয়ার্ক বিল্ডের জন্য আসলে লিঙ্কডইন বেস্ট। লিঙ্কডইনে গিয়ে আপনি সুন্দর করে আপনার প্রোফাইলটাকে ডেভেলপ করে তারপর আপনি যেই ক্যাটাগরিতে আসলে জব খুঁজছেন ওই ক্যাটাগরির রিলেটেড যেই প্রফেশনালরা আছে তাদের সাথে আসলে আপনি কানেক্ট হবেন। কানেক্ট হয়ে আপনি আসলে তাদের সাথে যদি একটা ইন্টারাকশন তৈরি করেন, আপনি অনেকটা চান্স আসে, I mean reference করতে পারে। তো আপনি আসলে নেটওয়ার্কিং করতে থাকবেন। যখন একটা মানুষের সাথে কানেক্ট হবেন, সে আসলে আপনাকে রেফার করতে পারে তার কোম্পানিতে জবের জন্য। এভাবে আসলে জব হয় এবং এভাবে অনেকে জব অফার ম্যানেজ করে। স্পেশালি আমি নিজে পার্সোনালিও আসলে এভাবেই জব ম্যানেজ করেছিলাম। আমি যখন বাংলাদেশ থেকে এই ইউকেতে আসি, তখনও আসলে আমি এই লিঙ্কডইনের থ্রুতে আসলে একটা মানুষের সাথে পরিচয় হয়, যার সাথে আমি কথা বলি, স্কিলগুলো তাদেরকে দেখাই। তারা যখন দেখে যে হ্যাঁ আমি স্কিল স্কিলফুল, সো তখন আসলে সে তার আমাকে অফার করে যে তোমার সিভিটা কি আমি আমার কোম্পানিতে দিব। মানে আমি যখন জানালাম যে আমি আসলে মাইগ্রেট হতে চাই, তখন আসলে ও আমাকে অফার করলো যে আমি কি আমার ওর কোম্পানিতে আমার সিভিটাকে দিবে কিনা। সো এটা একটা নেটওয়ার্কিং এর মাধ্যমে আসলে আপনি এক দেশ থেকে আরেক দেশে মাইগ্রেট হতে পারেন। আপনি একটা স্কিল উন্নয়নের যেই সার্টিফিকেশন গুলো আছে ওই সার্টিফিকেশন গুলো নেওয়া, লাইক আপনি যেহেতু অ্যাকাউন্টিং এর জন্য এখন জব খুঁজতেছেন, আপনি জানেন যে অ্যাকাউন্টিং এর গ্লোবাল যে সার্টিফিকেশন গুলো আছে, সিপিএ, এসিসিএ, সিআইএমএ, এই ধরনের বড় বড় সার্টিফিকেশন গুলো রয়েছে, এগুলো আপনি আসলে আপনার বেল্টে নিয়ে নিতে হবে। সো আপনি মনে রাখবেন যে এই ধরনের বড় বড় বা এই ধরনের গ্লোবাল কিছু সার্টিফিকেশন থাকলে আপনার সিভিটা যেমন ভারী হবে, আপনার জব পেতেও আপনার মাচ ইজিয়ার হয়ে যাবে। তারপরের প্রশ্নটা ছিল যে জব অফার লেটার পাওয়ার সহজ মাধ্যমটা কি? সো জব অফার পাওয়ার সহজ উপায় যদি আপনি জিজ্ঞেস করেন, আমার মতে যে আপনি ফার্স্টেই আপনার রিজিউম বা সিভিটাকে আগে ঠিক করবেন, সিভিটাকে টেইলর করবেন। ধরেন আপনি যেই প্রফেশনে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন বা জব অ্যাডভার্টাইজটা দেখবেন, ওইটার সব ডিটেলস গুলো ভালো করে পড়ে বুঝে ওইটার কিওয়ার্ড গুলো বা ওইটার যেই কি পয়েন্ট গুলো ওগুলো আপনার সিভিতে রাখার চেষ্টা করবেন। আপনার সিভিতে যদি ওই ধরনের কিওয়ার্ড বা কি কি পয়েন্ট গুলো না থাকে তখন দেখবেন কি যে আপনি অ্যাপ্লিকেশন করতেছেন বাট এটা এটিএস পাস করতেছে না। অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম আছে এইসব দেশগুলোতে, সো ওই ওইটা মিস করবেন আপনি। তখন দেখবেন আপনার সিভিটা আপনার এমপ্লয়ি পর্যন্ত পৌঁছাবে না, তার আগেই আসলে এটা নষ্ট হয়ে যাবে, মানে এটা এখান থেকে ফেলে দেবে। তো জানেন তো গ্লোবালি আসলে অনেক দেশ থেকে মানুষ অ্যাপ্লিকেশনটা করে, সবগুলো সিভি আসলে এমপ্লয়ের কাছে যায় না। এত সিভি যদি এমপ্লয়ের কাছে যায় এবং সেগুলো আসলে সব চেক করতে পারে না ম্যানুয়ালি, সো তারা এই এটিএস সিস্টেম বা অটো অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম লাগানো থাকে, তখন ওরা আসলে কি ওইটা পাস না করতে পারলে আপনি আসলে এমপ্লয়ের কাছে আপনার সিভিটাই পাঠাতে পারবেন না। সো একদম ফার্স্টেই আপনি আসলে আপনার সিভিটাকে প্রফেশনাল মোড করেন, প্রফেশনাল ভাবে ডেভেলপ করেন এবং আপনি যখন যে জবটাতে অ্যাপ্লিকেশন করবেন ওই জবটাতে টেলর করে নেবেন যে ওইটাতে আসলে কি চেয়েছে আর আপনার সিভিতে আসলে কি আছে, সব মিলায় দেন আপনি অ্যাপ্লিকেশন করবেন। তারপর আরো একটা সহজ উপায় হতে পারে, আপনি ইন্টার্নশিপ হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারেন। বিভিন্ন কোম্পানিতে আপনি আসলে বলবেন যে আপনি ইন্টার্নশিপ করতে চাচ্ছেন, তখন আসলে এইটা দিয়েও আপনি অনেক কোম্পানির সাথে কানেক্ট হতে পারেন, যেটা দিয়ে আসলে ইন ফিউচারে আপনি টেম্পোরারি থেকে পার্মানেন্ট জব পেতে পারেন এবং জব পাওয়ার পর আপনি হয়তো ওইটাতেও মাইগ্রেট হওয়ার চান্স থাকে। সো আপনি একদম টপ লেভেলের জবগুলো না সার্চ করে, সার্চ তো করবেন, but in the mean time আপনি চেষ্টা করবেন যে কোথাও ইন্টার্ন হিসাবেও আপনি অপরচুনিটি খুঁজে দেখা, যদি পেয়ে যান তো আপনি ওইটা দিয়েও আসলে অফার লেটার পেয়ে যেতে পারেন। আর ফাইনালি আপনি রেফারেন্স ব্যবহার, একটু আগে আমি আপনাদেরকে নেটওয়ার্কিং এর কথা বলছি। তো নেটওয়ার্কিং যখন হবে ওইটা আসলে রেফারেন্স হিসেবেও কাজ করে। সো রেফারেন্সের কাজগুলো কিন্তু অনেক স্ট্রং। সো আপনাকে যদি কেউ রিকমেন্ড করে যে আমি আপনাকে চিনি, আপনার স্কিল আছে এবং আপনাকে আমার কোম্পানিতে নেওয়া হোক, তখন আসলে আপনার জব পাওয়ার বা অফার লেটার পাওয়ার পসিবিলিটিটা আরো বেড়ে যায়। এবার আসি খরচের বিষয়ে। যখন আপনি অফার লেটার ম্যানেজ করে ফেলবেন তখন আপনি বুঝতে পারছেন যে আপনার প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কাজ ডান হয়ে গেছে। সো এখন আপনার কাজটাকে, এখন আপনার কাজ হচ্ছে মেডিকেল আর ভিসা ফি দেওয়া। সো এটা আপনি জানেন যে এগুলো আসলে ডিপেন্ড করে যে আপনি যখন আয়ারল্যান্ডের জন্য কোন দেশ থেকে অ্যাপ্লিকেশন করতেছেন, ওখানে আপনি কোন মাধ্যমে অ্যাপ্লিকেশন করতেছেন। আপনি যদি বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে আসলে ইন্ডিয়ায় গিয়ে আপনার আয়ারল্যান্ডের কনসুলেটের অফিসে গিয়ে আসলে অ্যাপ্লিকেশনটা করতে হয়। সো এখানে আপনি বুঝতে পারছেন একটা খরচ আছে যে আপনি যখন বাংলাদেশ থেকে করবেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যেতে হবে এবং ওখানে কিছুদিন থাকতে হবে, তারপর ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। সো এখানে কিছু এক্সট্রা কস্টিং চলে আসে। সো মেডিকেল কস্ট আর ভিসা কস্ট এই দুইটা জিনিসই আসলে আপনাকে আমি বলে দিতে পারি যে আপনার মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে এই দুইটা কাজের জন্য। বাকিটা আসলে আপনি নিজে ডিপেন্ড করবে আসলে আপনি ওই গিয়ে কিভাবে করতেছেন বা কত খরচ হচ্ছে, এটা আসলে এক্স্যাক্টলি ফিগার কেউ বলতে পারে না। তবে মিনিমাম আপনি লাখ এক লাখ টাকার মতো ধরে রাখতে পারেন যে আপনি যদি ওখান থেকে গিয়ে বাংলাদেশ থেকে গিয়ে তারপর আপনি অ্যাপ্লিকেশন করেন হয়তো নব্বই থেকে এক লাখ টাকার মতো খরচ হতে পারে। এরপর যে খরচটা আসে সেটা হচ্ছে যে আপনি যদি কোনো অ্যাটর্নি বা লয়ার বা সলিসিটর ধরেন যে আসলে আপনার হয়ে কাজগুলো করবে, তাহলে আসলে ওইখানে আপনার কিছু কস্টিং যেতে পারে। যদি আপনি নিজে নিজে করেন তাহলে এই কস্টিংটা আপনার যাবে না। তারপর আপনার ডকুমেন্ট কিছু নোটারাইজেশন করতে হতে পারে, লাইক আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি বাংলায় থাকে ওটাকে ইংলিশে কনভার্ট করে নোটারাইজেশন করা, বা আপনার ম্যারেজ সার্টিফিকেট থাকলে ওইটাকে নোটারাইজেশন করা, ওটাকে ইংলিশে কনভার্ট করা। সো এরকম আর কি কিছু ডকুমেন্টস নোটারাইজেশন করতে গেলে আপনার কিছু কস্টিং বা খরচ যেতে পারে। সো এইসব খরচ আসলে আপনি নিজে যখন করতে যাবেন তখনই আসলে বুঝতে পারবেন, এটা আসলে এক্সাক্ট ফিগার গুলো কখনো জানানো সম্ভব না, তবে এগুলো কিছু খরচ আসতে পারে। সো আপনি অফার লেটার যদি পেয়ে যান তো সেক্ষেত্রে আসলে ভিসা পাওয়ার চান্সটা কতটুকু? অফার লেটার যদি পেয়ে যান সেক্ষেত্রে আসলে ভিসা পাওয়ার চান্সটা খুব বেশি থাকে। তো আপনি জব অফার লেটার যদি পেয়ে যান তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আপনি আসলে এখন প্রসেসিং করলে, ফাইল প্রসেস করলে হয়তো আপনার হয়তো কি আপনি ভিসা পেয়ে যাবেন। তারপর কোম্পানি যদি স্পন্সরশিপ করে তাহলে আপনি একদম ড্যাম শিওর থাকতেই পারেন যে আপনার আসলে ভিসা হচ্ছে এবং আপনি মাইগ্রেট হতে পারছেন বা আপনি আসলে ওই জবটা নিয়ে আয়ারল্যান্ডে চলে যেতে পারছেন। শেষে যে টেন পার্সেন্ট আপনার হাতে রাখতেছি সেটা হচ্ছে যে আপনি যদি ডকুমেন্টস গুলোকে সুন্দরভাবে গুছিয়ে, মানে আপনি তো অফার লেটার পাওয়ার পর আপনি ভিসা অলমোস্ট পেয়ে গেছেন, বাট এখন আপনার কিছু ভুলের জন্য হয়তো আবার এই ভিসাটা নাও হতে পারে। সেই ভুলটা কি? সেই ভুলটা হচ্ছে যে আপনি ডকুমেন্টস গুলোকে সুন্দরভাবে গুছায় দিতে পারেন না। আপনার যেই সব ডকুমেন্টস গুলো একদম রিকোয়ারমেন্ট আপনি ওই ডকুমেন্টস গুলো দেন নাই, বা কোনো একটা মিসিং আছে, কোনো একটা ভুল আছে, এই সব কারণে আপনার আসলে ভিসা না হতে পারে। সো আপনি আসলে জব অফার লেটার পেলেই যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছেন ভিসা, এরকম না। আসলে একদম শেষ পর্যন্ত আসলে আপনাকে একটু ধৈর্য ধরে সুন্দর করে কাজটাকে গুছিয়ে ফিনিশ করতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি আসলে চেষ্টা করছি যে অ্যাকাউন্টিং এর এই যে ভাইটা কোশ্চেন করেছে তার প্রশ্নের অ্যান্সার দিতে, এবং আমার মনে হয় যে যারা যেই কোনো প্রফেশনে আছেন, আপনারা যদি কখনো শুরু করতে চান যে আমি আয়ারল্যান্ডে মাইগ্রেট হব বা জব নিয়ে যাব, সেক্ষেত্রে আসলে স্টেপ বাই স্টেপ আপনি আসলে এই কাজগুলি করবেন। লাইক প্রথমে আপনি একটা জব খোঁজার চেষ্টা করবেন, জব খোঁজার পরে আসলে সেখান থেকে অফার লেটার ম্যানেজ করার চেষ্টা করবেন। অফার লেটার পেলে পরে আপনি আসলে আপনার ভিসা প্রসেসিং শুরু করবেন। ভিসা প্রসেস শুরু করে খরচ দিয়ে আপনি আসলে ভিসা পেয়ে তারপর ইনশাল্লাহ আপনারা আয়ারল্যান্ডে মাইগ্রেট হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর পরবর্তী কোনো একটা ভিডিওতে আরো কিছু প্রশ্ন থাকলে আমি তার উত্তর নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই লাইক দিবেন, আর হলো গিয়ে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আসলে আমি ইন্সপায়ার্ড হই। ভালো থাকবেন, খোদা হাফেজ।